একটা সময় ছিল যখন সকালে উঠেই বাবা বলতেন, চলো মসজিদে যাই, আল্লাহর কথা শুনলে মনটা শান্ত হয়। আজ সেই কথাগুলোই জায়গা নিয়েছে, পড়তে বসছো না কেন, আগামীকাল টেস্ট। আমরা আমাদের সন্তানদের শেখাচ্ছি কীভাবে ফার্স্ট হতে হয়, কিন্তু শেখাচ্ছি না কীভাবে মানুষ হতে হয়। হেরে গেলেও কীভাবে ফিরে আসা যায় তা আমরা শেখাচ্ছি না। আজকাল সন্তানেরা নামাজ না পড়লেও, কুরআন ভুলে গেলেও তা নিয়ে বাবা মার মনে বিন্দুমাত্র কষ্ট থাকে না। কষ্ট থাকে তখনই, মাথায় আকাশ ভেঙে পড়ে তখনই যখন আমার সন্তান পরীক্ষায় কিছুটা কম নাম্বার পায়, ফার্স্ট হতে পারে না, অথবা পাশের বাসার ছেলেটা অথবা মেয়েটার থেকে কম নাম্বার পায়। কোথায় যাবে? প্রাইভেট যাবে তো অবশ্যই তোমাকে ফার্স্ট হতে হবে। এই যে একটা সন্তান ছোটবেলা থেকে বড় হচ্ছে, তার মনে আমরা একটা বীজ বপন করে দিচ্ছি যে ফার্স্ট হতে হবে, অর্থাৎ আমার এই জগতে ফার্স্ট ছাড়া, A+ ছাড়া অথবা প্রথম সারি ছাড়া আমার কোনো কথা নেই। এই কথাগুলো আমাদের প্রতিদিন শোনা, কিন্তু এই কথাগুলোর অন্তরালে আমরা কেউ কখনো প্রশ্ন করি না যে এসবের মাঝে আদৌ কি সন্তানটা মানুষ হচ্ছে। আমরা আমাদের সন্তানদের সকাল থেকে সন্ধ্যা শুধুমাত্র অসুস্থ প্রতিযোগিতার মধ্যেই ঠেলে দিতে শিখিয়েছি, কখনো তাদের শিখাইনি কিভাবে থেমে দাঁড়িয়ে আত্মাকে উপলব্ধি করতে হয়, কিভাবে হেরে গিয়েও ফিরে আসা যায়, কিভাবে অন্তরে তাওহীদের বীজ বুনে দেওয়া যায়, তা আমরা কখনো শিখাইনি। বিকেল হলেই যখন একটা ছেলের ফুটবল নিয়ে মাঠে দৌড়াদৌড়ি করার কথা, প্রশস্ত মাঠ জুড়ে খেলাধুলা করার কথা, সেখানে আমরা সন্তানদের শুধুমাত্র পড়ালেখা আবদ্ধ করার জন্য, ফার্স্ট হওয়ার জন্য, বাড়িতে আবদ্ধ রাখার জন্য আমরা তার হাতে তুলেছি ভিডিও গেমস, স্মার্টফোন। যার কারণে একটা মানুষ মানুষের সংস্পর্শে না আসে আসলে কি তার মেধার কোনো বিকাশ ঘটছে, অথবা এই মেধা দিয়ে কি আসলেই কোনো কাজ হবে? এই শূন্যতাই তাকে ঠেলে দিচ্ছে হতাশায়, বিষণ্ণতায় কিংবা আত্মহত্যার মতো লোমহর্ষক চিন্তায়। সে শুধু চেনে ফার্স্ট হওয়া, সে শুধু চেনে প্রথম সারির স্টুডেন্ট হওয়া, সে শুধু চেনে জিতে যাওয়া। আজকে যদি আমরা আমাদের সন্তানদেরকে শেখাতাম কিভাবে আল্লাহকে সন্তুষ্ট করতে হয়, কিভাবে আখিরাতের সাথে দুনিয়াকে গোছানো যায়, কিভাবে আমরা সুস্থ স্বাভাবিকভাবে আমাদের একাডেমিক লাইফটাকে পার করতে পারি, তাহলে আজ আমাদের অকালে হয়তো আমাদের সন্তানদেরকে ঝরে যেতে হতো না, অথবা এই প্রতিষ্ঠিত সন্তানরাই হয়তো আমাদের বৃদ্ধাশ্রমে পাঠাতো না।